আমার একটা মাত্র ছেলেকে অনিষ্ট করছে এটার জবাব চাই আল্লাহর কাছে চাই আল্লাহ আমি দিয়ে রাখছি আল্লাহ তুমি দেখছো আল্লাহ তুমি দেখছো আল্লাহ তুমি দেখছো আমার আমার আর কিছু বলার নাই এই দেশ স্বাধীন না এই দেশ স্বাধীন না পরাধীন এই দেশ আর স্বাধীন নাই স্বাধীন রাষ্ট্র নাই আমার একটা নিষ্পাপ ছেলেকে এই প্রশাসন কেমনে কি করলো এই বুস আসরের ময়দানে প্রধানমন্ত্রী দিতে পারবে না আল্লাহ দিতে পারবেন না আমার একটা মাত্র ছেলেকে অনিষ্ট করছে এটার জবাব চাই আল্লাহর কাছে চাই আল্লাহ আমি দিয়ে রাখছি আল্লাহ তুমি দেখছো আল্লাহ তুমি দেখছো আল্লাহ তুমি দেখছো